সালসি হাঙকরনি উসলজাক ব্লকনি হামক্রাইনি হুকবারনি হামক্রাইনো নাহারৈনো হা আমজক নাইজাগৈ তঙ্গো। পানিসাগর বখাকস্তেনি হুকবার সয়সিমুংখর দামছড়া tei দশটা ব্লকনি kwrwngnwi sai dokchini jagani hukbar khetoni tubujak ha amjok naimungni samung tangjakha hinui no tongkhorni barjao tongnai tangphang Doctor Somendra Kumar saka. Bo saka niti ayogni dagimungno rwgui no o tangbwtang charwjagwi tongo. Tei khoroksa hukbar tangphang Debjani Das saka ha amjok naiwi hukbar khlainai rok hani tosno saimanwi tongo, abo bai bwthai thaimung bangrwthani tei kaham manmari bangrwnao chubachu manano.
ওই দুটো ব্লকে সব চাষিদের মাটির স্বাস্থ্য পরীক্ষা করা থাকে এবং তারা সেই অনুযায়ী ওদের আমাদের রিকমেন্ডেশন অনুযায়ী তারা ফসল উৎপাদন করতে পারেন। তো আমরা জুলাই মাস থেকে সেই কাজটা শুরু করেছি এবং আগস্ট মাসের আজকে শেষ। এই আগস্ট মাসের মধ্যে আমরা হান্ড্রেড পারসেন্ট এদের জমি থেকে একেবারে ল্যাটিটিউড লংগিটিউড মিলিয়ে আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে অ্যাপস আছে সেই অ্যাপস অনুযায়ী আমরা প্রত্যেকটা ভিলেজ লেভেল নোডাল অফিসার সেগুলো কালেক্ট করেছেন। চাষিদেরকে যারা যাদের যাদের আমরা মাটির স্বাস্থ্য পরীক্ষা করেছি তাদের হাতে সেই কাজটা সয়েল হেলথ কার্ডগুলো আমরা তুলে দিচ্ছি।